হাজির হলাম নতুন আরও একটি টিউটোরিয়াল নিয়ে। আজকের টিউটোরিয়ালের বিষয় হচ্ছে prolactin টেস্টের রিপোর্ট আপনি কীভাবে বুঝবেন। আজকের ভিডিওতে prolactin সম্পর্কে যত প্রশ্ন রয়েছে সবগুলো প্রশ্নের উত্তর দেওয়া হবে। তো প্রথমে দেখুন রয়েছে HyCare foundation, fully computerized diagnostic centre. এরপরে সিএক্স ফিমেল অর্থাৎ একটি মহিলার রিপোর্ট এবং যার এইজ থার্টি ইয়ার্স, এটুকু দেখলেই হবে। এরপর রয়েছে এখানে দেখতে পাচ্ছেন prolactin test এবং এখানে একটি রিপোর্টের রেজাল্ট দেওয়া রয়েছে। তো আমরা প্রথমে শুরু করি ইনভেস্টিগেশন prolactin, অর্থাৎ রিপোর্টটা হচ্ছে প্রোল্যাকটিনের। prolactin test কিভাবে করা হয়? রক্তের মাধ্যমে করা হয় এবং রেজাল্ট এসেছে কি seven point two six nanogram per millilitre. Type কোন ধরনের টাইপ? মেইলের হতে পারে, ফিমেইলের হতে পারে। তার মানে prolactin হরমোনটি কিন্তু পুরুষ মহিলা দুইজনেরই থাকতে পারে। তো মেইলের ক্ষেত্রে রেজাল্ট হবে, অর্থাৎ পুরুষের ক্ষেত্রে রেজাল্ট হবে ওয়ান পয়েন্ট ফোর থ্রি থেকে eleven point six zero nanogram per মিলিলিটারের ভিতরে এবং ফিমেল অর্থাৎ মহিলার ক্ষেত্রে রেজাল্ট হবে ফোর পয়েন্ট সিক্স জিরো থেকে twenty five point zero seven nanogram per মিলিলিটারের ভিতরে। তো যেহেতু এটি একটি মহিলার রিপোর্ট, তো মহিলার রিপোর্টের রেজাল্ট ছিল সেভেন পয়েন্ট টু সিক্স। তো এখানে কিন্তু রিপোর্টটি দেখতে পাচ্ছি আমরা রেফারেন্স নর্মাল রেঞ্জের ভিতরে রয়েছে, তার মানে রিপোর্টটি ঠিক রয়েছে। কিন্তু যদি এখানে রিপোর্টের রেজাল্ট আরও অনেক বেশি আসে, যদি এখানে দশের বেশি আসে, পনেরো আসে, তাহলে কি হবে সেটিও আমাদেরকে বুঝতে হবে। আবার যদি চারের কম আসে তাহলে কি হবে সেটিও আমাদেরকে বুঝতে হবে। সবটুকু আলোচনা করব। তবে তার পূর্বে দেখুন এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে। আমার Facebook page Facebook dot com slash HyCare two এবং YouTube channel YouTube dot com slash at the rate HyCare two. এই এভাবে কিন্তু আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনার কোনো প্রশ্ন থাকলে কিংবা কোনো রিপোর্ট থাকলে আমার ফেসবুক পেজে ফলো এবং লাইক দিয়ে আমার মেসেঞ্জারের মাধ্যমে মেসেজ দিতে পারেন। সময় হলে আপনার উত্তর দেওয়া হবে। তাহলে চলুন আমরা প্রথমে একটু জেনে নিই prolactin আসলে কি, prolactin হরমোনটা আসলে কি জিনিস। দেখতে পাচ্ছেন আমি লিখে রেখেছি prolactin hormone কি। তো prolactin এটি পিটুইটারি গ্রন্থি দ্বারা উৎপন্ন হয়, যা পুরুষ এবং মহিলাদের উভয়ের মস্তিষ্কের গোড়ায় অবস্থিত। তার মানে prolactin hormone দুইজনেরই থাকবে, পুরুষ মহিলা উভয়ের। পিটুইটারি গ্রন্থি থেকে উৎপন্ন হয় এবং পুরুষ এবং মহিলার মস্তিষ্কের গোড়ায় থাকে। আর prolactin পিআরএল, একে আবার সংক্ষিপ্ত আকারে কিন্তু পিআরএলও বলা হয় প্রোল্যাকটিনকে। তো prolactin হলো একটি পিটুইটারি হরমোন যা জন্ম দেওয়ার পরে মহিলাদের বুকের দুধের উৎপাদন বাড়ায়। তার মানে প্রোল্যাকটিনের হরমোন যখন মহিলারা সন্তান প্রসব করে তখন এই রিপোর্টটা অনেক বেশি আসে। কারণ কি, তার সন্তানকে যেহেতু দুগ্ধ পান করাতে হবে, তো এই জন্য এই prolactin hormone যত বেশি আসবে মায়ের বুকের দুধ তত বেশি হবে। এজন্য এটি দুধের হরমোন নামে পরিচিত। এটি স্তনের বৃদ্ধির জন্য দায়ী। এটি পুরুষ এবং মহিলাদের ইমিউন সিস্টেম, মানসিক স্বাস্থ্য এবং বিপাকেও উপকার করে। তার মানে এটি মহিলাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটি হরমোন, যেটা আমাদের ইমিউন সিস্টেম, যেটা বাইরের রোগ থেকে আমাদের রক্ষা করে, মানসিক স্বাস্থ্য আমাদেরকে ডিপ্রেশন থেকে রক্ষা করে এবং বিপাকেও মানে হচ্ছে খাবার হজম করতে সহায়তা করে। এরপরে কি বলছে, তিনশোটি অন্যান্য কাজের পাশাপাশি, মানে এটি তিনশোটি কাজ করে এই prolactin hormone. একটি শিশুর জন্মের সময় বুকে দুধ খাওয়ানোর জন্য prolactin hormone অপরিহার্য, যেটি বললাম। তার মানে prolactin hormone যদি কমে যায় তাহলে মাকে মায়ের বুকের দুধও কমে যাবে। তবে অনেক ক্ষেত্রে অনেকেই আমাকে মেসেজ দেন যে আমি এখনও বিয়েই করিনি কিন্তু আমার বুকের দুধ বের হয় বা দুধের মতো আঠালো কিছু বের হয়। তো দেখুন, এটার সমস্যার কারণ হচ্ছে prolactin hormone বেড়ে গিয়েছে। prolactin hormone বেড়ে গেলে এই সমস্যাটি হতে পারে। তাহলে আমরা বুঝতে পারলাম prolactin hormone কি। এখন prolactin hormone টেস্ট কি জন্য করা হয় সেটি আমরা একটু জেনে নিব। দেখতে পাচ্ছেন আমি লিখে রেখেছি prolactin test কি জন্য করা হয়। তো prolactin স্তর পরীক্ষার জন্য সবচেয়ে সাধারণ ব্যবহারগুলি কি কি রয়েছে? প্রোল্যাক্টিনোমা, এক ধরনের পিটুইটারি গ্রন্থির কি এটা টিউমার, এটা নির্ণয় করার জন্য prolactin test করা হয়। তার মানে প্রোল্যাক্টিনোমা যদি আপনার হয়, যেটা হচ্ছে পিটুইটারি গ্রন্থির এক ধরনের টিউমার, সেটি নির্ণয় করার জন্য এই prolactin টেস্টটি করতে হয়। এছাড়াও একজন মহিলার বন্ধ্যাত্ব এবং মাসিক অস্বাভাবিকতার কারণ নির্ধারণেও এই prolactin টেস্টটি করতে দেওয়া হয়। একজন পুরুষের যৌন ইচ্ছার অভাব, অনেকে প্রশ্ন করেন আমার কোনো শারীরিক ইচ্ছা নেই বা মহিলাদের দেখলেও যৌন ইচ্ছার চাহিদা নাই, তার মানে কি prolactin হরমোনের সমস্যা রয়েছে। এবং ইরেকটাইল ডিসফাংশনের কারণেও এই টেস্টটি করতে দেওয়া হয়। তার মানে একজন পুরুষের যদি prolactin hormone সমস্যা থাকে তাহলে তার যৌন ইচ্ছা থাকবে না এবং ইরেকটাইল ডিসফাংশন অর্থাৎ খুব দ্রুত বীর্যপাত হতে পারে, এই সমস্যা হতে পারে। এছাড়াও কি হিরসুটিজম নির্ধারণ করতে prolactin test করা হয়। হিরসুটিজম কি জিনিস? হিরসুটিজম হচ্ছে অনেক ক্ষেত্রে দেখা যায় মহিলাদেরকে পুরুষের মতো দাড়ি কিংবা গোঁফ গজায় কিংবা বুকে লোম লোম গজায়, তার মানে এটাকে বলা হয় হিরসুটিজম, অবাঞ্ছিত লোম গজানো। তো আশা করি বুঝতে পেরেছেন prolactin test কি কি জন্য করা হয়। এখন আমরা দেখব prolactin test কমে গেলে কিংবা বেড়ে গেলে কি কি হবে। তার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমার হেলথ রিলেটেড ভিডিও, নিয়মিত স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও দেখতে চাইলে HyCare ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যে কোনো প্রয়োজনে ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে মেসেজ দিন। এটা হচ্ছে আমার ফেসবুক পেজের লোগো, আর ফেসবুক পেজের ইউআরএল তো আমি আগেই দিয়ে দিয়েছি।
তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন। তাহলে আমরা চলুন পরের অংশে চলে যাই। তাহলে এখন আমরা আলোচনা করব উচ্চ prolactin মাত্রার লক্ষণ কি, অর্থাৎ prolactin বেড়ে যাওয়ার পর আপনার কি কি সমস্যা হবে। prolactin যদি অনেক পরিমাণে বেড়ে যায় তাহলে আপনার ব্রণের সমস্যা হতে পারে। অনেক মহিলার দেখবেন প্রচুর পরিমাণে ব্রণ হয় মুখে, তাহলে ব্রণের সমস্যা হতে পারে যদি প্রোল্যাকটিনের মাত্রা বেড়ে যায়। এছাড়াও শরীরে ক্লান্তির ছাপ পড়তে পারে, খুব অল্পতেই ক্লান্তি একটা ভাব চলে আসবে। এরপরে যৌন আগ্রহ কমে যেতে পারে, যদি প্রোল্যাকটিনের সমস্যা হয়ে যায় তাহলে যৌন আগ্রহ কমে যাবে। অনিয়মিত মাথা ব্যথা হতে পারে, মাথা ব্যথা হবে কিন্তু অনিয়মিত, নিয়মিত না। হঠাৎ করে একদিন মাথা ব্যথা হলো, আবার কিছুদিন পর হঠাৎ করে মাথা ব্যথা হলো, এরকম যদি হয় তাহলে prolactin টেস্টই করতে পারেন। হিরসুটিজমের সমস্যা হতে পারে, আগেই বলেছি হিরসুটিজম কি, অবাঞ্ছিত লোম গজানো মহিলাদের মুখে যদি এরকম সমস্যা হয় তাহলে হিরসুটিজমের সমস্যা হতে পারে। যোনি শুকনো হয়ে যেতে পারে, এটা মহিলাদের ক্ষেত্রে ঘটবে, যৌন মিলনের সময় যোনি শুকনো হয়ে যাবে। এবং বুকের দুধ না খাওয়ানো মহিলাদের বুকের দুধ বের হবে। অর্থাৎ আগেই বলেছি যদি প্রোল্যাকটিনের সমস্যা হয় তাহলে যাদের এখনও বিয়ে হয়নি তাদেরও বুকে দুধ আসতে পারে। বন্ধ্যাত্ব হতে পারে এবং গর্ভবতী হতে অক্ষমতা হতে পারে, অর্থাৎ বন্ধ্যাত্বের মতো সমস্যা হবে এবং গর্ভবতী হতে অক্ষম, মানে গর্ভবতী হতে হবে না মহিলারা যদি প্রোল্যাকটিনের সমস্যা বেশি পরিমাণে হয়ে থাকে। এছাড়াও অস্টিওপোরোসিস হতে পারে, মানে মহিলাদের হাড়ের ক্ষয় হয়ে যেতে পারে, হাড় ক্ষয় যাকে বলে। তাহলে যদি প্রোল্যাকটিনের সমস্যা হয়ে যায় তাহলে কিন্তু মহিলাদের এই সমস্যাগুলো হবে। তাহলে আমরা আবার পূর্বের রিপোর্টে ফিরে যাব। তাহলে এখন যদি আমরা সামারাইজ করি পূর্বের রিপোর্টটি, এই মহিলার prolactin রিপোর্ট চারের থেকে সামান্য বেশি, চার থেকে সাত যদি অনেক বেশি হয়ে যায়, যদি এটা প্রেগনেন্ট ওমেন্টের ক্ষেত্রে হয়, মহিলা গর্ভবতী হয়, তাহলে prolactin hormone যত বাড়বে তত ভালো। কিন্তু যদি প্রেগনেন্ট না হয়, গর্ভবতী না হয়, তাহলে prolactin hormone এই চারের আশেপাশে থাকলে মনে করতে হবে ভালো। তাহলে আশা করি রিপোর্টটি বুঝতে পেরেছেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টিপস নিয়ে। আজকে এখানেই, আল্লাহ হাফেজ।